সহজেই ধরা দিতে নেই কিছুটা দুষ্প্রাপ্য হওয়া ভালো কথা কম বলা ভালো দেরি করে টেক্সটের রিপ্লাই দেওয়া ভালো ঘন্টার পর ঘন্টা ফোনের অপেক্ষায় বসে না থেকে হাতের কাজগুলো বুঝিয়ে নেওয়া ভালো আগবাড়িয়ে রাগ না ভাঙানো ভালো সময়ের আগে গিয়ে কাবলার মতন দাঁড়িয়ে না থেকে কয়েক মিনিট দেরি করে যাওয়া ভালো ছেড়ে যাওয়ার আগে ছেড়ে দেওয়া ভালো অন্যের ব্লক লিস্টে থাকার চেয়ে আগেই ব্লক করে দেওয়া ভালো শোনো তুমি অতটা সহজ হইও না যতটা সহজ হলে কেউ তোমাকে চাওয়ার আগেই পেয়ে যায় কিছুটা কঠিন হও সাথে মুছে দাও নিজের নামের সাথে সহজলভ্যতা এতে তুমি মানুষ চিনবে প্রয়োজন প্রিয়জনের নামতা শিখবে জানো তো মানুষ সহজে পায় চারে যত্ন না করে অবহেলায় ফেলে রাখে তারে যত্ন না করে অবহেলায়